আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, আজকে লাইভে এসেছি আমরা নায়িকা শবনম বুবলির একটি ভিডিও দেখে সোশ্যাল মিডিয়াতে যে গুঞ্জন শুরু হয়েছে, চিত্রনায়ক জয় চৌধুরীর সাথে নায়িকা শবনম বুবলির আজকে একটি ভিডিও আমরা দেখেছি। নায়িকা শবনম বুবলির পোশাক এবং গেটআপ নিয়ে নতুন করে আলোচনা হচ্ছে পুনরায় সেই টপিকে। খুশির খবর, আলহামদুলিল্লাহ, শাকিব খানের সংসারে আরো একজন অতিথি আসছে, নায়িকা শবনম বুবলি। তিনি দিচ্ছেন সারপ্রাইজ। বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রি বড় একটা সুখবর পেতে চলেছে। ভাই ব্রাদার, আপনারা যারা ভক্ত আছেন তারা প্লিজ ভিডিওতে লাইক দিবেন, আমাদের সাথে যুক্ত হবেন। আমাদের মূল আলোচনা হচ্ছে নায়িকা শবনম বুবলি, তিনি যে আজকে লাইভে যুক্ত হয়েছিলেন, একটি প্রোগ্রামে যুক্ত হয়েছিলেন তিনি, এবং সেখানে তার সাদা কালার, সাদা রানী, সাদা পোশাকে তিনি সামনে এসেছেন। ছবিগুলো আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে। আপনাদের মূল্যবান মতামত আপনারা জানাবেন। আপনারা যে বা যারা নায়িকা শবনম বুবলির ভক্তগুলো আছেন, যারা নায়িকা শবনম বুবলিকে ভালোবাসেন, যারা নিয়মিত তাকে দেখেন, অবশ্যই আমাদের চ্যানেলে যারা আছেন বর্তমানে তারা লাইক দিবেন। আমি আবারও ক্লিয়ার করি, কোনো গুজব বা মিথ্যা নিউজ প্রচার করার জন্য আমি আসি নাই। সোশ্যাল মিডিয়াতে যে আলোচনা হচ্ছে সেটা নিয়ে মতামত করার জন্য বা আপনাদের মূল্যবান মতামত জানার জন্যই আমি এই টপিকে কথা বলতে আসছি। আজকের যে টপিক সেটা হচ্ছে নায়িকা শবনম বুবলিকে নিয়ে সারপ্রাইজ। সকল দর্শক এবং ভক্তরা আজকে সারপ্রাইজ হয়েছে। নায়িকা শবনম বুবলি যে সারপ্রাইজটা দিলেন সেটা সবাইকে অবাক করে দিয়েছে। দেখা যাচ্ছে সাদা কালার পোশাকে সাদা কালার পরি হয়ে নায়িকা শবনম বুবলি এবং জয় চৌধুরী একই সাথে একটি প্রোগ্রামে যুক্ত হয়েছিলেন, এবং সেই প্রোগ্রামে নায়িকা শবনম বুবলির সারপ্রাইজ হওয়ার যে খবর, তার যে নিউজ, তাকে ঘিরে যে নিউজটি হয়েছে যে তিনি হ্যাঁ বাচ্চার মা হতে চলেছেন, এই টপিকে কিন্তু তিনি মন্তব্য করেছেন একজন সাংবাদিক ভাই। আমি বলবো এই টপিকে কথা বলবো, তার আগে অবশ্যই আপনারা ছবিগুলো দেখতে পাচ্ছেন। ছবিতে নায়িকা শবনম বুবলির যে গেটআপ, তার যে শারীরিক যে অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে আপনাদের কি মনে হচ্ছে? আপনাদের মূল্যবান মতামতটা একটু জানাবেন যে নায়িকা শবনম বুবলিকে দেখে আপনাদের কি মনে হচ্ছে? তিনি কি সারপ্রাইজ দিতে চলেছেন, নাকি যে নিউজটা সোশ্যাল মিডিয়াতে ভেসে বেড়াচ্ছে সেটা মিথ্যা? আপনাদের মূল্যবান মতামত একটু জানিয়ে দিবেন। প্রথমত আমরা দেখতে পাচ্ছি নায়িকা শবনম বুবলি তিনি সাদা কালার একটি পোশাক পরেছেন। সাদা কালার পোশাকের উপরে তিনি মিনি কোট পরেছেন এবং সেই কোটে তাকে বলা যেতে পারে একেবারে সাদা পরীর মতোই লাগছে। কিন্তু এই পোশাকের ওপর দিয়ে একটা সারপ্রাইজ ভেসে উঠেছে, যেই সারপ্রাইজটা আমরা দেখতে পাচ্ছি। আপনি চাইলেই সত্যকে গোপন করতে পারবেন না, আপনি চাইলেই অনেক কিছু ঢেকে রাখতে পারবেন না, আপনি চাইলেই সবকিছুকে মিথ্যা করে দিতে পারবেন না। কিছু নিয়ম আছে, প্রকৃতির কিছু প্রকৃতির কিছু নিয়ম আছে যেটা আপনাকে বুঝিয়ে দিবে, যেটা আপনাকে জানিয়ে দিবে, যেটা আপনাকে প্রমাণ করে দিবে যে না, আপনি চাইলেই সবকিছু ঢেকে রাখতে পারবেন না। তো নায়িকা শবনম বুবলির যে পোশাকটি পরেছিল আজকে এবং তিনি যেভাবে ক্যামেরার সামনে হাজির হয়েছেন তাকে দেখে কিন্তু মনেই হচ্ছে, অনেকেই কমেন্ট করেছেন। আমরা সেই ভিডিওতে চলে যাব, যে ভিডিওতে দর্শক এবং ভক্তরা যে কমেন্টগুলো করেছেন সেই কমেন্টগুলো আমি নিব। আপনারা যারা আছেন তারা অবশ্যই ভিডিও নিচে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আপনারা এই ভিডিওটি পেয়ে যাবেন। মানে আমি যেখান থেকে ভিডিওটি নিয়েছি আপনারা সাহসী কণ্ঠ নামের, সাহসী কণ্ঠ নিউজ নামের এই পেজে, এই ইউটিউব চ্যানেলে আপনারা নায়িকা শবনম বুবলির সেই ভিডিওটি আপনারা পেয়ে যাবেন, যেই ভিডিওটি পুরো বাংলাদেশের মানুষকে আজকে অবাক করে দিয়েছে। একটি সারপ্রাইজ, সবাই অবাক হয়ে গিয়েছে, সবাই সারপ্রাইজ হয়েছে, আমি নিজেও অবাক হয়ে গিয়েছি। এবং আলহামদুলিল্লাহ, যদি এই নিউজটি সত্য হয়ে থাকে, এটা গুড নিউজ, এটা অবশ্যই গুড নিউজ, আলহামদুলিল্লাহ পড়ার মতো নিউজ, মিষ্টি খাবার মতো নিউজ। তো এই গুড নিউজে নায়িকা শবনম বুবলির আপনারা যেটা দেখতে পাচ্ছেন চোখে, আমি আপনাদের সামনে রেখেছি ছবিটা দেখতে পাচ্ছেন, নায়িকা শবনম বুবলি সাদা কালার পোশাক পরে আছে। এইখানে এই পোশাকে নায়িকা শবনম বুবলিকে দেখার পর দর্শক এবং ভক্তরা তারা কি মন্তব্য করলেন? তাদের যে মন্তব্য, একজন তানহা আক্তার আপু তিনি মন্তব্য করেছেন, দিন দিন কেমন যেন নিজেকে জোকারে পরিণত করছেন। মানে নায়িকা শবনম বুবলি তিনি দিন দিন নিজেকে হাসির পাত্র বানিয়ে দিচ্ছেন। এখন তিনি এই মন্তব্যটা কেন করলেন, এটার নিচে আরো বেশ কয়েকজন মন্তব্য করেছেন এই ছবিটি দেখে। সেটা হচ্ছে রাইট, একজন বলেছেন নায়িকা অপু বিশ্বাসকে কপি করে সাদা কালার পোশাক এবং কোট স্যুট পরেছেন। আরেকজন কমেন্ট করেছেন যে উনি কি প্রেগনেন্ট, মানে প্রেগনেন্ট হলে মানুষ এভাবে হাঁটে, আপনার অসুবিধা কি? হ্যাঁ, এরকম একজন মন্তব্য করেছেন। তারপর আরেকজন কমেন্ট করেছেন, একদমই কি এটা কেমন দেখাচ্ছে, উনি কি আয়নাতে নিজেকে দেখেন? যা মানে শবনম বুবলিকে নিয়ে অনেকে মন্তব্য করেছেন। বিশেষ করে তিনি যেটা লুকাতে চাচ্ছেন সেটা কি তিনি লুকাতে পারবেন, ঢেকে রাখতে পারবেন? দর্শক এবং ভক্ত যারা আছে তারা বিভিন্নভাবে বিভিন্ন রকমের মন্তব্য করছেন, তাদের মন্তব্যগুলো কিন্তু আমরা নিচ্ছি না, আমরা বিশ্বাসও করছি না। আমরা জাস্ট লাইভে এসেছি কোনো প্রকার মিথ্যা বা কোনো গুজব রটানোর জন্য না। আমরা এসেছি আপনাদের আলোচনা, আপনাদের মন্তব্য, আপনাদের আগ্রহ এবং শবনম বুবলিকে দেখার পর আপনারা আপনাদের জায়গা থেকে, হ্যাঁ, আপনারা আপনাদের জায়গা থেকে কিভাবে এটাকে গ্রহণ করেছেন সেটা জানার জন্য। যেমন আরো একজন আপু তিনি কমেন্ট করেছেন, নায়িকা শবনম বুবলি স্পষ্ট বোঝা যাচ্ছে তিনি, হ্যাঁ মানে অনেকেই বলছেন যে শবনম বুবলিকে দেখে স্পষ্ট বোঝা যাচ্ছে, এরকম একজন মন্তব্য করেছেন যে স্পষ্টভাবে বোঝা যাচ্ছে যে নায়িকা শবনম বুবলি, আপনারা ছবিতে দেখতে পাচ্ছেন, তিনি সারপ্রাইজ দিতে যাচ্ছেন বা তিনি খুশির খবরটা দিতে যাচ্ছেন। একজন কমেন্ট করেছেন, যিনি কমেন্ট করেছেন তার নাম হচ্ছে আশরাফুল রাজীব, তিনি কমেন্ট করেছেন। আরেকজন তিনি কমেন্ট করেছেন, জয় আর অপুকে নিয়ে অনেক অনেক কথা বলেছিল, আজ তো দেখি বুবলির সাথেও এমনটা হয়ে যাচ্ছে। বুবলি কেন জয়ের সাথে, এরকম একজন মন্তব্য করেছেন। নিধি সিনহা তিনি মন্তব্য করেছেন, নায়িকা অপু বিশ্বাস যখন জয় চৌধুরীর সাথে সিনেমা করেছিলেন প্রেম প্রীতির বন্ধন এবং ফাঁদ নামের সিনেমা, সেই সিনেমাতে ঘিরে এবং অপু বিশ্বাস এবং জয় চৌধুরীর সেই কেমিস্ট্রি এবং রোমান্সকে ঘিরে অনেক রকমের আলোচনা এবং সমালোচনা হয়েছিল। তাহলে আজকে শবনম বুবলি কেন জয়ের সাথে? এক আপু তিনি নিধি শাহ তিনি কমেন্ট করেছেন। আরেকজন কমেন্ট করেছেন নাদিয়া রহমান, তিনি কমেন্ট করেছেন যে সবকিছু তো বোঝাই যাচ্ছে, মানে শবনম বুবলিকে দেখে সবকিছু বোঝাই যাচ্ছে। এখানে কি বোঝা যাচ্ছে সেটা আপনারা প্লিজ কমেন্ট বক্সে কমেন্ট করবেন। নাদিয়া রহমান তিনি কমেন্ট করেছেন যে সবকিছু নাকি বোঝাই যাচ্ছে। আমি জানি না এখানে কি কি বোঝা যাচ্ছে, তবে নায়িকা শবনম বুবলির ছবিগুলো আমি স্ক্রিনে রেখেছি আপনাদের দেখার সুবিধার্থে। আপনারা চাইলে কিন্তু এখানে কমেন্ট করতে পারবেন যে কি বোঝা যাচ্ছে, দর্শক কি বুঝতে পারছে ছবি দেখে। আপনারা সকলে লাইক দিবেন। আমরা চলে যাব আরো একটি কমেন্টে। তানিয়া ব্লগ তিনি কমেন্ট করছেন, হাঁটা দেখে মনে হচ্ছে তিনি মানে তার সময় চলে এসেছে। একজন কমেন্ট করেছেন যে শবনম বুবলি যেহেতু ওখানে ধীরে ধীরে হাঁটছিলেন, খুবই আস্তে আস্তে হাঁটছিলেন, তো যিনি কমেন্ট করছেন তার নাম হচ্ছে তাহিয়া ব্লগ, তিনি কমেন্ট করেছেন। তিনি বলছেন যে হাঁটা দেখে তো বোঝা যাচ্ছে, তিনি যেহেতু আস্তে আস্তে ধীরে ধীরে হাঁটছিলেন, আপনারা ফলো করেছেন কিনা যারা ওই প্রোগ্রামটি দেখেছেন। এক ভাই কমেন্ট করেছেন, থাক ভাই আমি হাসবো না। আচ্ছা, এক ভাই বলছেন যে আমি আর হাসতে চাই না। আচ্ছা যাই হোক, আমরা হাসির বিষয় নাই, আমরা আছি সুখবর নিয়ে কথা বলছি, আমরা আলহামদুলিল্লাহ পড়ার খবর পড়ছি। এখানে নায়িকা শবনম বুবলি যে আস্তে ধীরে হাঁটাহাঁটি করছিলেন, আস্তে আস্তে যে হেঁটে যাচ্ছিলেন, সেই হাঁটাকে কেন্দ্র করে, হেঁটে যাওয়াকে কেন্দ্র করে তার হাঁটাহাঁটি নিয়ে কিন্তু যে তিনি খুবই আস্তে ধীরে মার্জিতভাবে ধৈর্য সহকারে এবং খুব খুব ধীর গতিতে মনে হচ্ছে সাবধানে তিনি হাঁটাচলা করছিলেন এবং তার যে পোশাক, তার যে গেট আপ এবং তার যে শরীরের যে ভাষা, স্পষ্টভাবে কিছু একটা ইঙ্গিত করেছে। সেটা আপনারা যারা দর্শক আছেন, তারা যারা এই ভিডিওটি দেখেছেন তারা হয়তোবা আপনারা বুঝে গিয়েছেন যে নায়িকা শবনম বুবলি এখানে কেমন ছিল বা তাকে কেমন লাগছিল। আমি ক্লিয়ার করতে চাচ্ছি না, কারণ শবনম বুবলি আজকেও তিনি নিউজ মাধ্যমে বলেছেন যে আমাকে নিয়ে যেই কথাগুলো হচ্ছে বা আমাকে নিয়ে যেই নিউজগুলো ছড়িয়ে পড়ছে, আলহামদুলিল্লাহ সুখবর, বাচ্চা হওয়ার খবর, বাচ্চার মা, এই নিউজগুলো তিনি মিথ্যা দাবি করেছেন, যেগুলো একেবারে মিথ্যা, এবং সংবাদ মাধ্যমকে তিনি রিকোয়েস্ট করেছেন যেন এই ধরনের মিথ্যা নিউজ কেউ প্রচার না করে। তা আমরা মিথ্যা নিউজ প্রচার করব না, আমরা হচ্ছে শুধুমাত্র দর্শকদের মন্তব্য এবং রিয়াকশন নিতে এসেছি। রত্না ইসলাম তিনি কমেন্ট করেছেন, সবাই বলছে মিথ্যা নিউজ, আমি দেখছি পেটে বাচ্চাটাকে কত কেয়ারিং করছে। আহা গো, মানে রত্না ইসলাম তিনি কমেন্ট করেছেন যে সবাই বলছে মিথ্যা নিউজ, অনেকেই বলছে মিথ্যা নিউজ, কিন্তু তিনি বলছেন আমি দেখতে পাচ্ছি যে কত যত্ন সহকারে তিনি পেটে হাত দিয়ে হাঁটছেন, মানে পেটের মধ্যে কিছু একটা আছে। রত্না ইসলাম তিনি এই মন্তব্যটা করেছেন। প্রিন্স সিনেমার শুটিং করতে সাকিব ভাই আহত হয়েছে, প্লিজ কিছু বলেন। আমরা এই টপিকে অবশ্যই পরবর্তীতে কথা বলবো, আমরা যে টপিকে আছে আমরা সেটা নিয়ে একটু কথা বলি। আমরা অপু বিশ্বাস সরি আমরা শবনম বুবলি টপিকে কথা বলছি, তো আপনারা এই টপিকের উপরেই থাকি। আর প্রিন্স নিয়ে আমরা সাকিব ভাইয়ের জন্য, যেহেতু আপনারা আছেন অনেকেই, সাকিব ভাইয়ের জন্য আমি দোয়া চাই। আপনারা যারা আছেন লাইনে তারা সকলে সাকিব ভাইয়ের জন্য দোয়া করবেন, সাকিব ভাই সুস্থতা কামনা করবেন। সিনেমার শুটিংয়ে তিনি, আমরা নিউজে যেটা দেখেছি যে তিনি কিছুটা আহত হয়েছেন, প্রপারলি ভাবে কতখানি ক্ষতিগ্রস্ত হয়েছেন সেটা কিন্তু আমরা এখনো জানতে পারি নাই। তবে এতটুকু নিউজ পাবলিশ হয়েছে যে শাকিব খান প্রিন্স সিনেমা শুটিং এ বর্তমানে ঢাকায় যে শুটিং চলছে সেখানে শাকিব খান আহত হয়েছেন কিছুটা। তো আমরা এই টপিকে আবারও ফিরে আসবো। আমরা কথা বলছিলাম নায়িকা শবনম বুবলিকে নিয়ে। আপনারা ছবি দেখতে পাচ্ছেন স্ক্রিনে, ছবি দেখে আপনাদের কি মনে হচ্ছে নায়িকা শবনম বুবলিকে নিয়ে আপনাদের কি মনে হচ্ছে? আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে আপনারা কিন্তু সুন্দরভাবে আমাদের কমেন্ট করতে পারেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো কিন্তু আমি পড়তে চাই। ওকে, আমরা চলে যাব আমাদের পরবর্তী কমেন্টে। মহিমা ইসলাম তিনি কমেন্ট করছেন, মনে হচ্ছে প্রেগন্যান্ট, কেন যে বলে না? মানে তিনি বলছেন যে দেখে মনে হচ্ছে প্রেগন্যান্ট, কিন্তু এটা কেন বলছে না বা নিউজে কেন প্রচার করছে না, কেন তিনি লুকাচ্ছেন? তো দর্শক এবং ভক্ত যারা আছে তাদের অনেকেই কিন্তু এই টপিকে মন্তব্য করেছেন এবং পজিটিভ মন্তব্য করেছেন। আমি হয়তোবা আমাদের চোখে সমস্যা থাকতে পারে, আমাদের চোখে, যেমন আমি বুঝতে পারছি না যে আসলেই কি এমন কিছু, শবনম বুবলি তাকে দেখে যেটা মনে হচ্ছে আসলে কি তাই। একজন কমেন্ট করেছেন এমডি ইউনুস, তিনি কমেন্ট করেছেন 100% শিওর। তিনি কমেন্ট করেছেন যে এই নিউজটা 100% শিওর, কারণ ভিডিওতে যেটা দেখা যাচ্ছে সেটাকে তো আপনি দেখতেই পাচ্ছেন। আপনাদের মূল্যবান মতামত জানাবেন। তবে আমি উজ্জ্বল, আমার যেহেতু অনেক দোষ, আমার যেহেতু অনেক অনেক দোষ, সেহেতু আমি মন্তব্য করব না। আমি আপনাদের মন্তব্যগুলোই পড়ছি, কে কি মন্তব্য করছেন সেটা আমি দেখতে পাচ্ছি। আপনাদের মূল্যবান মন্তব্য অবশ্যই ভিডিও নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। আমি আপনাদের মন্তব্য পড়ার জন্যই এসেছি, মূলত আমি লাইভে বসেই আছি আপনাদের নিয়ে মন্তব্য, আপনাদের মন্তব্যগুলো সামনে নিয়ে একটু একটু করে কথা বলার জন্য। পজিটিভ, নেগেটিভ, আপনারা কি চাচ্ছেন, আপনারা কি বোঝাতে চাচ্ছেন, আপনাদের মন্তব্যগুলো নিয়েই আমি একটু কথা বলতে চাচ্ছি। তা আপনারা প্লিজ কমেন্ট বক্সে কমেন্ট করবেন, একটু একটু জানিয়ে দিবেন। হ্যাঁ, আমি আরো একজনের কমেন্ট পড়বো। পারভিন পারু, তিনি কমেন্ট করেছেন, কিছুদিনের মধ্যেই সেকেন্ড বেবি নিউজ পাবো সবাই। হ্যাঁ, পারভিন পারু, পারু সেই দেবদাসের পারু, তিনি কমেন্ট করেছেন কিছুদিনের মধ্যেই আমরা, ভাই আপনার ভিডিও আমি 6 বছর যাবত দেখি। আমিনুল ইসলাম, ধন্যবাদ ভাই, thank you ভাই। আপনি দীর্ঘ 6 বছর যাবত, মানে 2020 সাল থেকে, ও মাই গড, এটা 26 সাল, মানে 19 সাল থেকেই দেখা বলতে পারেন। যাক, আল্লাহ ভালো রাখুক আপনাকে। আমি এই 6 বছরে অনেক পরিবর্তন হয়েছে, অনেক চেঞ্জ হয়েছে আমার। সাবলীল ভাষায় সাংবাদিককে সুন্দরভাবে উত্তর দিলেন। হ্যাঁ, নায়িকা শবনম বুবলি তিনি খুবই সুন্দরভাবে চালাকির সাথে, ট্যালেন্টের সাথে কিন্তু উত্তরটা দিয়েছেন সাংবাদিকদের। তবে সেই উত্তরটা কতটুকু গ্র্যান্টেড এটা কিন্তু আপনারা জানেন, কতটুকু গ্র্যান্টেড, কতটুকু গ্র্যান্টেড সেটা আপনারা জানেন। খুবই বিচক্ষণ একটা মেয়ে, অবশ্যই সে ট্যালেন্ট। নায়িকা শবনম বুবলি অবশ্যই সে ট্যালেন্ট, আমি তাকে সম্মান জানাই যে সে অনেক শিক্ষিত এবং ট্যালেন্ট। পারভিন পারু তিনি কমেন্ট করেছেন, তার কমেন্ট আমি পড়েছি। আরো একজন তিনি কমেন্ট করেছেন, যতই সাজো না কেন জানি সব সময় দেখতে খ্যাত খ্যাত, মানে একজন কমেন্ট করেছেন নাজমুন নাহার শিখা, মনে হচ্ছে তিনি অন্য নায়িকাকে পছন্দ করেন, শবনম বুবলিকে পছন্দ করেন না। তিনি কমেন্ট করেছেন, যতই সাজো না কেন জানি সব সময় খ্যাত খ্যাত দেখতে মনে হয়। মানে শবনম বুবলিকে এখানে তিনি কমেন্টে বোঝাতে চেয়েছেন যে শবনম বুবলি যতই সাজুগুজু করুক না কেন তাকে একটু অন্যরকম লাগে, তিনি এটা বোঝাতে চেয়েছেন। আচ্ছা, আমরা আরেকটা জায়গাতে চলে যাব। শান্তামণি তিনি বলেছেন, এইটা কি ড্রেস, কি সাজ এটা, মানে একটা আপনার হচ্ছে তিনি গোল জামা পরেছেন নায়িকা শবনম বুবলি, সাদা কালার, সেই গোল জামার উপরে আবার হাফ একটা কোট, মিনি কোট পরেছেন তিনি, বা ব্লেজার টাইপের সাদা, যেটা খুবই গর্জিয়াস লাগছে এবং অনেকেই পছন্দ করেছেন, আবার অনেকেই পছন্দ করেন নাই। তাসলিমা আক্তার তিনি কমেন্ট করেছেন, বাচ্চা পেটে নিয়ে এভাবে হাঁটার দরকার কেন?
মানে এভাবে আস্তে আস্তে হাঁটছে কেন, কি দরকার এত গ্যাঞ্জামের মধ্যে আসার, কি দরকার এত মানুষজনের মধ্যে আসার, এত যেখানে লোকালয় মানুষজন বেশি, এই প্রোগ্রামে কেন আসার দরকার আছে? একজন কমেন্ট করেছেন, ভাই আপনি আগের মতো আর ভিডিও বানান না সাকিব ভাইকে নিয়ে, প্লিজ রেগুলার ভিডিও বানান, আপনার মুখ থেকে কথা শুনতে খুব ভালো লাগে। ধন্যবাদ ভাইয়া আমিনুল ভাই। আমি আগের মতো ভিডিও বানাই না মানে আমি আসলে বিভিন্ন কাজকাম নিয়ে ব্যস্ত থাকি, সংসার জীবন একটু সংসার জীবনে একটা পেইন আছে, পাশাপাশি আগের মতো সিনেমা রিলেটেড নিউজ কম, মানে নিউজ একেবারেই নেই, একেবারেই নিউজ নেই, যা গসিপ আছে শুধু ফ্যামিলি গসিপ বা সাকিব ভাইয়ের ব্যক্তিগত জীবন, শবনম বুবলি, অপু বিশ্বাস, সিনেমার বাইরে গল্পই বেশি, যে কারণে আমি নিজেকে আস্তে আস্তে গুছিয়ে নিয়েছি এবং অন্য কাজের দিকে নিজেকে ইনভেস্ট করেছি। পাশাপাশি একটা বিজনেস করার জন্য চেষ্টা করছি, ছোটোখাটো থেকেই তো আস্তে আস্তে বড় হয়, হ্যাঁ ছোট ছোট বিজনেস করতে চাচ্ছি। এর আগে একটা বিজনেস করলাম, একটা দোকানের ব্যবসা শুরু করলাম, সেটাতে লস খেয়েছি। যাই হোক, গত বছর লস গিয়েছে আমার, গত বছরে আমের সিজনেও আমি লস খেয়েছি। তো এবার অনলাইনে আম সেল করতে পারি আমি, অবশ্যই অনলাইনে আম সেল করব। আপনারা যারা আছেন তারা রাজশাহীর যারা আম খেতে চান, হ্যাঁ আপনারা যারা রাজশাহীর আম খেতে চান, যারা রাজশাহীর আম পছন্দ করেন, তারা কিন্তু আমার মাধ্যমে এবার আম কিনতে পারেন। আমি অবশ্যই আপনাদেরকে রাজশাহীর আম, প্রিয় প্রিয় যে সুস্বাদু আমগুলো আছে সেগুলো খাওয়ানোর চেষ্টা করব। আপনারা জাস্ট পেমেন্ট করে দিবেন, আমি সুন্দর করে ডেলিভারি করে দিব। <laughs> আমের বিজনেসটা আমি এবার অনলাইনে নিয়ে আসতে চাই। আপনারা যারা আছেন তারা জানাবেন। আচ্ছা সময় আছে, সময় অনুযায়ী আমরা কথা বলবো। আমরা কথা বলছিলাম নায়িকা শবনম বুবলিকে নিয়ে, তার সাজগুজ আপনারা দেখতে পাচ্ছেন, তার পোশাক আপনারা দেখতে পাচ্ছেন, তাকে দেখতে কেমন লাগছে সেটাও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এখন তার পোশাক এবং সাজগুজ নিয়ে বিভিন্ন রকমের প্রশ্ন এসেছে আজকের প্রোগ্রামে। নায়িকা শবনম বুবলি যখন আজকের প্রোগ্রামে তিনি যখন জয় চৌধুরীর সাজে, মানে জয় চৌধুরীর সাথে সেজে গুজে যখন ক্যামেরার সামনে আসেন এবং হাঁটাচলা করেন, তখন তার গেট আপ দেখে, তাকে দেখে বেশ কিছু মন্তব্য আমরা সামনে পেয়েছি, যেখানে অনেকেই বলছেন যে নায়িকা শবনম বুবলি তিনি হচ্ছে প্রেগনেন্ট, বা আমি আবারও বলি ওপেনলি যে তিনি বাচ্চার মা হতে চলেছেন, এরকম এরকম কথা অনেকে বলেছেন। তো এই নিউজটা কতটুকু সত্য সেটা নিয়ে কিন্তু সাংবাদিক ভাই শবনম বুবলিকে প্রশ্ন করেছিলেন। নায়িকা শবনম বুবলি খুব বিচক্ষণের সাথে, সাবলীলভাবে, ট্যালেন্টের সাথে তিনি উত্তর দিয়েছেন যে তাকে নিয়ে যে নিউজগুলো করা হচ্ছে সেগুলো একেবারেই ফেক নিউজ, এগুলো নিউজের কোনো দাম নেই, একেবারেই বলা যেতে পারে যে এই নিউজগুলো একেবারে মিথ্যা, এরকমটাই তিনি বোঝাতে চেয়েছেন। তবে দর্শক এবং ভক্তরা তারা কিন্তু বিভিন্ন রকমের মন্তব্য করছেন। তাদের মন্তব্য অনুযায়ী তাদের মন্তব্য অনুযায়ী, দর্শকদের মন্তব্য অনুযায়ী যদি আমরা একটু আলোচনা করি, তাহলে কিন্তু শবনম বুবলি তিনি যে বাচ্চার মা হতে যাচ্ছেন এটা কিন্তু কিছুটা হলেও বোঝা যাচ্ছে। দর্শক মন্তব্য করছেন, যেমন এক ভাই তিনি কমেন্ট করেছেন, জিনাত রহমান তিনি কমেন্ট করেছেন, পেট বেচে খায় বুবলি, এটা বুবলির পেশা। আহা, এক আপু তিনি কমেন্ট করেই দিলেন, আমি জানি না তার কমেন্ট সকলের ভালো লাগবে কিনা, তবে তিনি কমেন্ট করেই দিলেন। আসলে সত্যকে লুকিয়ে রাখা, চেপে রাখা খুবই কঠিন, একেবারে কঠিন কাজ। সত্যকে সহজে লুকিয়ে বা চেপে রাখা যায় না। আমরা আরেকটু কমেন্ট পড়ি। নায়িকা শবনম বুবলিকে নিয়ে একজন কমেন্ট করেছেন, শারমিন তিনি কমেন্ট করেছেন, এরকম সাজ পোশাকের কি দরকার ছিল, মানে বর্তমান যে সময় এই সাজ পোশাকের তো দরকার ছিল না। আমি জানি না তিনি এই মন্তব্য কেন করেছেন। আর একজন কমেন্ট করেছেন, মা হতে চলেছে বুবলি, বাবা হচ্ছে কে? এমডি সিরাজ ইকবাল জয় তিনি কমেন্ট করেছেন, সিরাজ ইকবাল জয় তিনি কমেন্ট করেছেন। আমরা আসলে সেলিব্রিটি লাইফ, সেলিব্রিটি ভিডিও তাদেরকে নিয়ে একটু কথা বলি। তো শবনম বুবলির লুকিয়ে থাকা বা কিছুটা লুকানো, দর্শক এটা মনে করছেন, এটা আমি মনে করছি না। আমি লাইভে এসেছি মূলত আলোচনা করতে, দর্শক এবং ভক্তদের যে মন্তব্যগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করতে। এখানে আমি নিজে থেকে কোনো কমেন্টারি বা কোনো মন্তব্য করব না, নিজে থেকে কোনো মতামত দিব না, কারণ আমি উজ্জ্বল সবসময় ফেসে যাই। যে কারণে আমি নায়িকা শবনম বুবলিকে ঘিরে দর্শক এবং ভক্তরা যে মন্তব্যগুলো করেছেন তাদের মন্তব্যগুলো আমি পড়ে দেখার চেষ্টা করছি। আমি নিজে থেকে কিছু বলতে চাই না, আপনারা একটু প্লিজ কমেন্ট বক্সে কমেন্ট করবেন। ধন্যবাদ ভাই, ধন্যবাদ ভাই। আপনারা যারা আছেন তারা লাইক দিয়ে দিবেন, প্লিজ লাইক দিবেন, কমেন্ট করবেন, আমাদের সাথে যুক্ত থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। যারা আছেন তারা প্লিজ লাইক দিয়ে দিবেন। নায়িকা শবনম বুবলি, তাকে নিয়ে যে প্রশ্নগুলো আসছে সামনে, সেই প্রশ্নের জন্য আমি জানি না নায়িকা শবনম বুবলি তিনি কেন যেন নিজে থেকেই নিজে আজকে সমালোচনায় পড়ে গেলেন। হয়তো তিনি সত্যটা বলতে পারতেন, তিনি যদি সত্যি কথা বলতেন দেশের মানুষ তার জন্য দোয়া করতো। তাকে বুবলির তো অ্যাডলফ খানের মতো লাগতেছে, 100% পেটে বাবু আছে। শেখ বায়েজিদ আহমেদ তিনি কমেন্ট করেছেন, 100% পেটে বাবু আছে।
মাসুম যে কেমনে এত ট্যালেন্ট, আচ্ছা আচ্ছা, মানুষ যে কেমনে এত ট্যালেন্ট। দেখেন শবনম বুবলিকে নিয়ে আজকে যেহেতু তিনি ক্যামেরার সামনে এসেছেন, তিনি ভিডিওতে এসেছেন, জয় চৌধুরীর সাথে তিনি এসেছিলেন, তো তাকে নিয়ে কিন্তু অনেক প্রশ্ন উঠেছে, তার গেটআপ নিয়ে, তার পোশাক নিয়ে। দর্শক এবং ভক্তরা অনেক মন্তব্য করেছেন, মূলত যে শবনম বুবলি তিনি সকলের দেখা অনুযায়ী নায়িকা শবনম বুবলি আজকে সবাইকে কিন্তু অবাক করে দিয়েছে, সারপ্রাইজ দিয়ে দিয়েছে গোটা দেশের মানুষকে। গোটা দেশের মানুষ আজকে সারপ্রাইজ হয়েছে শুধুমাত্র নায়িকা শবনম বুবলির কারণে তারা সারপ্রাইজ হয়েছে। যেখানে নায়িকা শবনম বুবলি সবাইকে অবাক করে দিল, তিনি জাস্ট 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 নায়িকা শবনম বুবলি তিনি আসলে কিভাবে এই কাজটা করলেন, আজকে কিভাবে এই কাজটা করলেন সেটা আমি জানি না, তবে তিনি সবাইকে সারপ্রাইজ করে দিয়েছেন। তিনি দেখিয়ে দিয়েছেন যে দর্শক এবং ভক্তরা যে মন্তব্যগুলো করছেন সেই মন্তব্য না না আমি কিছু না বলি, আমি আবারও বলবো যে আমি কিছু বলবো না ভাই, আপনারাই মন্তব্য করবেন, আপনারাই জানিয়ে দিবেন, আপনাদের মূল্যবান মন্তব্যগুলোই আমরা মূলত আপনাদের মূল্যবান মন্তব্যগুলো আমি পড়তে চাই, নিজে থেকে কোনো ব্যক্তিগত মতামত আমি দিতে চাই না, কারণ আমি মতামত করলে সেটা অনেক হাইলাইট হয়, আমি মতামত করতে চাই না। আমি এসেছি আপনাদের মূল্যবান মতামত নেওয়ার জন্য। আপনারা ছবিগুলো দেখতে পাচ্ছেন, আজকে জয় চৌধুরীর সাথে নায়িকা শবনম বুবলি যখন ক্যামেরার সামনে হাজির হন, সাদা কালার পোশাক পরে, তাকে একেবারে সুন্দরী রূপসী সাদা পরীর মতো লাগছিল। আর এই সাদা পরী সবাইকে চমকে দিয়েছে। চমকে দেওয়ার সবচেয়ে বড় যেই হাতিয়ারটি ছিল সেটা আপনারা দেখতে পাচ্ছেন যে নায়িকা শবনম বুবলিকে দেখেই শত শত মানুষ তারা একটি মন্তব্য করেছেন, যেই মন্তব্যটা পুরো দেশের মানুষকে তবে কি আপনারা যারা আছেন প্লিজ কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আপনারা তো সকলেই নিউজ দেখতে পাচ্ছেন, সত্য নিউজগুলো আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, আমি সত্যটা আপনাদের সামনে তুলে ধরেছি, মন্তব্য করবেন আপনারা, মতামত দিবেন আপনারা, আপনাদের মতামত আপনাদের মন্তব্যের উপরেই কিন্তু আমরা কমেন্ট করব এবং কমেন্টগুলো পড়বো এবং সেগুলো নিয়ে আলোচনা করব। ইয়েস, আমি আবারও বলতে চাই, নায়িকা শবনম বুবলি আজকে পুরো দেশের মানুষকে তিনি সারপ্রাইজ করে দিয়েছেন, সবাইকে তিনি অবাক করে দিয়েছেন।
সবাই অবাক হয়ে গিয়েছে বলা যেতে পারে। নায়িকা শবনম বুবলির এই যে সারপ্রাইজ, যেটা তিনি লুকাতে চাচ্ছেন সেটা তিনি লুকাতে পারছেন না, যেটা তিনি লুকাতে চেয়েছেন সেটা কিন্তু তিনি লুকাতে পারেন নাই। মূলত নায়িকা শবনম বুবলি সব কিছু মিলে তিনি দেশের মানুষকে, আমি আবারও বলবো, দেশের মানুষকে সবকিছু মিলে তিনি দেশের মানুষকে আজকে বোকা বানিয়ে দিলেন। হ্যাঁ, তিনি বোকাই বানিয়ে দিলেন। নায়িকা শবনম বুবলি তিনি সবাইকে আজকে বোকা বানিয়ে দিয়েছেন, সবাইকে বোকা বানিয়ে দিয়েছেন। এখন তিনি যে বোকা বানায়া দিলেন, তার বোকা বানানোর যেই বিষয়টা, হ্যাঁ, নায়িকা শবনম বুবলি যে বোকা বানিয়ে দিলেন সবাইকে, বোকা বানানোর যে বিষয়টা সেটা কিন্তু আসলেই একটু অন্যরকম। দেশের মানুষ আমি জানি না কিভাবে এটাকে গ্রহণ করবে, দেশের মানুষ এটাকে কিভাবে মেনে নেবে, সেটা অবশ্যই অবশ্যই একটা ভাবনার বিষয়। আপনারা যারা আছেন, যে বা যারা ভিডিওটি দেখছেন, কমেন্ট বক্সে কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আপনারা জানিয়ে দিবেন যে আপনাদের কাছে কি মনে হয়, যেটা আমরা দেখতে পাচ্ছি, আপনারা যেটা দেখছেন সেটা কতটুকু সত্য বলে মনে করছেন আপনারা। নায়িকা শবনম বুবলির ছবি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, নায়িকা শবনম বুবলিকে ক্যামেরার সামনে আপনারা দেখতে পাচ্ছেন। লুকিয়ে রাখার মতো বা গোপন করার মতো বা এই যে নিউজে যে টপিকগুলো ভেসে উঠেছে, সারপ্রাইজের যে ব্যাপারটি, সবাইকে অবাক করে দিলেন তিনি আজকে, দেশের মানুষকে তিনি অবাক করে দিলেন। হ্যাঁ, পুরো দেশের মানুষ আজকে অবাক হয়েছে। এর পেছনে যে কারণটা সেটা হচ্ছে যে নায়িকা শবনম বুবলি তিনি আজকে সারপ্রাইজটা ওপেন করে দিলেন। হয়তোবা তিনি এখনো প্রকাশ করলেন না, তিনি কিছুদিন পর অফিসিয়ালি ভাবে তিনি জানাবেন। আর সুখবর সেটা কখনো লুকিয়ে রাখা যায় না, সুখবর কখনো লুকিয়ে রাখা যায় না। এটা আজ হোক কাল হোক প্রকাশ পাবেই। হ্যাঁ, আজ হোক কাল হোক প্রকাশ পাবেই। সুখবর আপনি কখনো লুকিয়ে রাখতে পারবেন না। তো যে বা যারা লাইভটি দেখলেন এতক্ষণ, যারা আমাদের সাথে ছিলেন, আপনাদের সকলকে জানাই ধন্যবাদ, ভালোবাসা। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমরা লাইভ থেকে চলে যাব এবং আগামীকাল অবশ্যই আমরা লাইভে আসবো, আগামীকাল অবশ্যই আমরা আবার আলোচনায় আসবো আপনাদের সাথে। ভালো থাকবেন সবাই, গুড নাইট, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।